Guys, welcome back to your channel Baishakhi Das vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমরাও সবাই খুবই ভালো আছি। আজকে আমি কি কি রান্না করেছি চলো রান্নাঘরে দেখাই, তোমরা ভিডিওটা দেখতে থাকো। চলো লাইটটা জ্বালি। এই দেখো তরকারিগুলো আগে হয়ে গেছে। এই দেখো বন্ধুরা, করলা, আলু, বেগুন, ডাঁটা দিয়ে তরকারি হচ্ছে। আর এটা পেঁয়াজ দিয়ে টক। আমি আবার টক ছাড়া ভাত খেতে পারি না, তাই পেঁয়াজ দিয়ে টক হয়েছে বড়ি দিয়ে। আর একটা হয়েছে মাছের ঝাল, সরিষে মাছ যাকে বলি। এইসব রান্না হচ্ছে। আর ভাতটা এখন হচ্ছে। এইসব আজকে রান্না করেছি, এই তরকারিগুলো হয়েছে, আগে তো বলে দিলাম। চলো আর কি করি, আজকে বেশি কিছুই রান্না হয় নাই, তরি তরকারিগুলো আগে করেছি বা ভাত হচ্ছে। চলো দেখাই। ভাত হচ্ছে আমার, ভাত হচ্ছে, হয়েও গেছে, দেখাই হয়ে গেছে। চলো নামাবো। চলো বাকি কাজগুলো করে নিই ফটাফট। এই দেখো রান্না পর আমি পেঁয়াজগুলো কেটে রাখেছি, অনেকগুলো পেঁয়াজ কাটা হয়েছে, রান্নাও হয়ে গেছে। এই দেখো পেঁয়াজগুলো কেটে রেখে দিয়েছি। চলো ঘর ফিরে সব পরিষ্কার করলাম। এই দেখো পেঁয়াজ কাটার পর যে মাটিগুলো ছিল সেগুলো একটু পরিষ্কার করে নিলাম। আর পিঁড়েটা দেখো দেখো এই মাত্র মোছা লাগালাম, মাটি পেঁয়াজের মধ্যে ছিল দিয়ে কাদা কাদা ভাব লাগছিল। ছাদটা একটু দেখো বৃষ্টি হয়েছে, তাই ভাবছি গাছটা একটু কুড়ে দিই, একটু কুড়ে মাটিগুলো বৃষ্টি হয়েছে, গাছটা কুড়ি। একটা ফুল গাছ আমাদের, জবা ফুলের গাছ, জবা ফুল ফোটে সাদা সাদা। এখন এক গাছ কুড়ি এসেছে, তাই একটু কুড়ে দিচ্ছি। ছোট ছোট গেঁদা ফুলের চারা হয়েছে এই গাছ। ছোট করা লাইটগুলো কুড়ে তোমরা ভিডিওটা দেখো, ভিডিওটা।
বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। দেখো বাঁশ গাছ।